বিশ্বের 10টি বিষধর সাপের তালিকায় নেই russell's viper. এই সাপগুলোর কোনো কোনোটির দংশনে একজন মানুষ 15 থেকে 20 মিনিটের মধ্যেই প্রাণ হারাতে পারেন। বিবিসি ওয়ার্ল্ড লাইফ এমনই তথ্য দিয়েছে।
পৃথিবীতে ৬০০-র বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। এর মধ্যে ২০০ প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অ্যান্টার্কটিকা ছাড়া সব মহাদেশেই সাপের উপস্থিতি রয়েছে। বিষধর সাপ শিকার ঘায়েল করতে বা নিজেকে বাঁচাতে বিষের ব্যবহার করে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচেরি। সমুদ্রে বসবাসকারী এ সাপটি ০.৫ মিটার থেকে ১ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত এ সাপটি কাউকে কামড়ালে বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ঢেলে দেয় না, তবে এর বিষে মাত্র ১৫ মিনিটেই মানুষের মৃত্যু হয়। ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে ইনল্যান্ড তাইপান সবচেয়ে বেশি বিষধর। এর ছোবলে একজন মানুষ ১ ঘন্টাও বেঁচে থাকার রেকর্ড নেই। তাইপানের পর ক্রেইট সাপ ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষধর। এশিয়ার এই সাপ ৯০ সেন্টিমিটার থেকে ১.৫ মিটার লম্বা হয়। এর বিষ সাধারণ কোবরা থেকে ১৫ গুণ বেশি ভয়ঙ্কর। আফ্রিকার আতঙ্ক ব্ল্যাক মাম্বা। এটি ভূমিতে বসবাসকারী বিষধর সাপের মধ্যে ষষ্ঠ। এটি ঘন্টায় ১৬ থেকে ১৯ কিলোমিটার যেতে পারে। মাল্টি ব্যান্ডেড ক্রেইট ভূমিতে বসবাসকারী আরেকটি বিষধর সাপ। সাধারণ ক্রেইটের মতো এরাও রাতের বেলা সক্রিয় হয়ে ওঠে। এদের সাধারণত জলাভূমিতে দেখা যায়। এই সাপ চীন ও ফিজিতে বেশি দেখা যায়। এরপরই আসছে ব্লু ক্রেইট। এই সাপ কামড়ালে মুহূর্তেই মানুষের শরীরে প্যারালাইসিস দেখা দেয়। অস্ট্রেলিয়ার টাইগার স্নেক শরীরে প্রচুর বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি এসব জায়গাতেই দেখা যায়। ১.২ মিটার থেকে ১.৮ মিটার পর্যন্ত লম্বা হতে পারে এটি।
Peering out of a crack in the termite ground, basking in the intense heat of the Australian sun.
ফার্দিল্যান্স নামে পরিচিত এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে বেশ বিষধর।
While it is an animal you want to avoid at all costs, find constricting snakes like less ideal for the constricting snakes.
এই সাপের কামড়ে মানুষের শরীরে পচন দেখা দেয়। সাধারণত কৃষি জমি ও খামার বাড়িতে এদের দেখা যায়।
The snakes that were ideally suited for constriction weren't acquired longer, multi-segmented muscle chains.
ভারতের অন্যতম বিষধর সাপ king কোবরাও আছে এই তালিকায়। তবে এই সাপের খাদ্য হচ্ছে অন্য জাতের সাপ, তাই একে লোকালয়ে খুব একটা দেখা যায় না।
Also, very importantly, begins the process of digestion, killing the bee as a result of random gene mutations that haven't been selected against.
এরপর রয়েছে সাউথ আফ্রিকার গ্রিন ট্রি Snake. এ সাপ ছোবল দিলে ১ ঘন্টার মধ্যে মানুষের নাক, মুখ ও মলের সাথে রক্ত বের হয়।
Either way, there's no denying its toxicity.
উত্তর আমেরিকার র্যাটল স্নেক আছে বিষধর সাপের তালিকায়। খেপে গেলে এরা লেজ দিয়ে আওয়াজ করে। মানুষকে কামড়ালে রক্তের রেড সেল ও কোষের ব্যাপক ক্ষতি হয়। এটি দংশন করলে বাঁচার সম্ভাবনা শতকরা মাত্র ২০%। বাংলাদেশের russell viper নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়লেও বৈশ্বিক বিষধর সাপের তালিকায় এটি নেই, তবে এটিও বিষধর সাপ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।